শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্সের প্রাক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। এখানে তোমাদের প্রথম অধ্যায় রয়েছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এখানে তোমার এক পয়েন্ট চার পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, এক পয়েন্ট পাঁচ ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এক পয়েন্ট ছয় পরিমাপের যন্ত্রপাতি, এক পয়েন্ট সাত পরিমাপের ত্রুটি ও ভুল নির্ভুলতা। এই পার্টগুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ প্রথম অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে গতি। এখানে তোমরা দুই পয়েন্ট দুই বিভিন্ন প্রকার গতি, দুই পয়েন্ট তিন স্কেলার ও ভেক্টর রাশি, দুই পয়েন্ট চার দূরত্ব সরণ, দুই পয়েন্ট পাঁচ দ্রুতি ও বেগ এবং দুই পয়েন্ট সাত গতির সমীকরণ। এইগুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে বল। এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে তিন পয়েন্ট এক জড়তা এবং অর্থাৎ নিউটনের প্রথম সূত্র, তিন পয়েন্ট দুই তোমাদের মৌলিক বলের প্রকৃতি, তিন পয়েন্ট চার ভরবেগ, তিন পয়েন্ট ছয় বস্তুর গতির ওপর তোমাদের বলের অর্থাৎ নিউটনের দ্বিতীয় সূত্র, তিন পয়েন্ট আট নিউটনের তৃতীয় সূত্র এবং তিন পয়েন্ট নয় ঘর্ষণ বল। তৃতীয় অধ্যায় থেকে একটু বেশি পড়তে হবে, কারণ এখান থেকে তোমাদের সব থেকে বেশি প্রশ্ন হতে পারে, অর্থাৎ দুই সেট প্রশ্ন এখান থেকে হতে পারে। সুতরাং এটা খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে কাজ ক্ষমতা ও শক্তি। এখানে তোমাদের চার পয়েন্ট তিন রয়েছে শক্তির বিভিন্ন রূপ, চার পয়েন্ট চার রয়েছে শক্তির বিভিন্ন উৎস, চার পয়েন্ট পাঁচ রয়েছে শক্তির নিত্যতা এবং রূপান্তর এবং চার পয়েন্ট আট রয়েছে কর্মদক্ষতা। এই পাঠগুলো পড়লে তোমরা চতুর্থ অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, সপ্তম অধ্যায় তোমাদের শব্দ তরঙ্গ। এখানে তোমাদের সাত পয়েন্ট দুই তরঙ্গ তরঙ্গ শক্তির বিভিন্ন রূপ, সাত পয়েন্ট তিন শব্দ তরঙ্গ, এই দুইটা পাঠ পড়লেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এবং অষ্টম অধ্যায় তোমাদের রয়েছে আলোর প্রতিফলন। এখানে তোমাদের আট পয়েন্ট দুই প্রতিফলন, আট পয়েন্ট তিন আয়না বা দর্পণ, আট পয়েন্ট পাঁচ উত্তল আয়না এবং আট পয়েন্ট ছয় অবতল গোলকীয় গোলীয় আয়না। এইগুলো পড়লেই তোমরা ইনশাআল্লাহ অষ্টম অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের পদার্থবিজ্ঞান প্রশ্ন কিন্তু সৃজনশীল প্রশ্ন চল্লিশ নম্বর, যেখানে দশ নম্বর করে ষাটটার মধ্যে তোমাদের চারটা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হবে দশ নম্বর, যেখানে তোমাদের দুটো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর করে থাকবে, ষাটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট লিখিত অংশে এবং এমসিকিউ পঁচিশ নম্বর থাকবে, সেক্ষেত্রে তোমাদের পঁচিশটি এমসিকিউ উত্তর করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলের প্রতিটি সাবজেক্টে তোমরা সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কার পদার্থবিজ্ঞান পরীক্ষা কমেন্টে জানিও, আর কার কার কি পরীক্ষা রয়েছে, কার কার কি সাজেশন লাগবে সেটাও কমেন্টে জানিও। আমরা তোমাদের প্রতিটি সাবজেক্টে সাজেশন দিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।